ওয়ালাইকুম, বসেন বসেন। আপনি?
আসতেই হলো। রূপ ম্যাডাম কোথায়? ক্যাফেতে গিয়েছিলাম, ক্যাফে তো বন্ধ।
রূপ তো আজকে বাসায় নেই, ওর এক্সাম আছে, ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে।
এক গ্লাস পানি হবে?
হ্যাঁ নিশ্চয়ই, আপনি বসুন, আমি পানি নিয়ে আসছি।
পাগল নাকি?
তুমি পাগল, পচা বাজে লোক,
আরে কথা ঠিক, আপনার পানিটা, আপনার পানিটা প্লিজ প্লিজ। কথা কথা মা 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 এরকম করে না শোনা, দেখি দেখি শোনা কি হয়েছে বাবা, দেখি দেখি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না এরকম বলতে হয় না প্লিজ, আপনার কলমটা এরকম বলতে হয় না সোনা মানি।
দুষ্টু লোক।
আপনি একটু বসুন, হ্যাঁ ও একটু, আচ্ছা তুই প্লিজ সোনা, সরি সরি সরি, আপনি পানিটা খান। আসলে আমার বাচ্চাটা একটু অটিস্টিক, কিছু মনে করবেন না প্লিজ।
অশিওর। আমি আসলে আপনাদের ভালো চাই, এই জন্যই বারবার রিমাইন্ডার দিচ্ছি। আমি চাই আপনাদের বাড়ি আর ক্যাফে হাতছাড়া হওয়ার আগেই লোনটা পরিশোধ করেন।
বুঝলাম, আমরাও চেষ্টা করছি লোনটা তাড়াতাড়ি পরিশোধ করার।
আচ্ছা, আপনাকে একটা কথা বলি, এই বাড়িতে থাকতে থাকতেই রূপ ম্যাডামকে একটা বিয়ে দিয়ে দেন। ব্যবসার অবস্থা মনে হয় বেশি ভালো না। তাছাড়া ওনাকে সেদিন দেখলাম পার্কে একটা ছেলের সাথে বসে আছে।
আপাতত আমরা রূপের বিয়ে নিয়ে একদম চিন্তা করছি না, লোনটা পরিশোধ করাই আমাদের প্রধান চিন্তা। রূপের তো আসতে দেরি হবে, আপনি কি আরেকটু বসবেন?
না ঠিক আছে, তাহলে আজ আসি। ইজ্জত পাইলাম না।
কি বললেন?
না ঠিক আছে, আসি।